আজকে ভূগোল পড়া যা পড়ছি না, পড়া ফাটিয়ে আলাম দেখবি।
আমার আজকে ভালো হয়েছে, বাড়িতে সারা দিন পড়ছি।
কত যে পড়ছ, তার নিকে তো এক ক্লাসে চারবার হলি তুই।
ও তোর না শুনছি বাড়িতে 2 বছরের মেয়ে আছে, তুই তাও পড়াস?
আছে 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 আছে।
তুই কি করবি পরে?
বড় আইবি শোন না বাবা।
আইবি হবি না টোটো চালাবি তুই?
টোটো চালাম না রে।
দেখবো তো চারবার ফেল করার পর তাও পড়বার আহে আনন্দ, একদিন আহে 6 দিন আহে না। ওটা কি পড়াশোনা ওর? ওইটা কর।
ঠিকই কইছো, ও যে কোনে যায় খালি মনে ঘুরে বেড়ায় আর কিছু
আজকে পড়া ও খালি
সারাদিন ঘুরে।
হ্যাঁ, সারাদিন ঘুরে বেড়ায়, কান্না কেটে বাদ দেয়, খালি মান ঘুরে বেড়ায় আর খেলে।
আজকে পড়া তুই কি পড়া দিবি?
আমি তো আজকে ইতিহাস দিমু, সেই দিছি সেই
আজকে ফাটিয়ে পেলাম। দে উম্মি, তুই কি পড়া?
দেখবি দেখবি।
দে উম্মি।
চল চল, তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চল।
কোনে গেছে সকাল থেকে দেখতাছি না, কোনে যে গেছে সব পুলাম পুরো গেছে প্রাইভেটে, মাস্টার টাইম হয়ে গেল গা, ওরে তাও দেখতাছি না। ওরে যদি আজকে পাই পিটিয়ে আলার পুলা যে কোনে গেছে, ওরে যদি আজকে পাই মায়েরা ঝুলা করা লাগবে। আমি তো আমার আনন্দ কোনে গেছে রে?
তোমার আনন্দ তো দেখি নাই।
কোনে গেছে?
কি যে জানি না, তোমার পোলা রে স্কুলে যাবার কইও, ওর বা তো ঠিক মতন যায় না, স্কুলে যাবার কইও।
সপ্তাহে 7 দিনের মধ্যে একদিন পড়বা দেয়, 6 দিনই যায় না, এমনি করে পড়া হয়? মাস্টার আমাকে আবার ধাওয়া দেয় অন্য থাকতে থাকতে।
আর তোমার পোলা বাগান বাগান দিয়া ঘুরে, গাছ গাছ ঘুরে বেলায়, আর গাছ উঠে আর ফালতু ফালতু।
গান করে গাছে উঠে। আমরা পড়বার যাই, তোমার পুলা ভালো করে যাবার কইও।
মাস্টার খালি খাও হয় মাইনা পায়।
হ্যাঁ।
শালার পুলা তো পুরো যেন ওরে যদি আজকে পাই ওর মায়েরা পিঠে ছাল দিলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি স্কুলে আমি যাবো না, স্কুলে স্যার আমারে মারবো। আমি 12 দিনের শিশু।
ওই ট্রেনে কি কর?
হ্যাঁ, কি?
ট্রেনে কি কর?
আমি বলেছি।
পড়বা গেতে দেখে দেখে পড়া গেতে তুই যাবি না?
না, আমি যাবো না।
কে যাবি না কে?
আমি ডরাই।
তুই ডরাস?
হ্যাঁ।
তোর বাবারে কমু।
কইস না, কইস না।
না, না, আমি কি
না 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 না, কইস না, আমাকে বাবা আমারে মারবো। কইস না রে, যায় কইস না, অরূপ কইস না।
আমার আনন্দ দেখছো?
হ্যাঁ দেখছি, স্কুল যাবার দেখ গাছ উপরে গান করতে হয়, কিছু কও গা দেয় নিয়ে।
ওরে যদি পাই দাঁড়া, যাই না ওরে, যাই না মার দিব যাই না।
আই বাজাই গাদে খাবারে পরে আমার
ওই ভাই, নাম গাছত কে বড় যাস নাকি?
হ্যাঁ?
বড় যাস নাকি?
তোমার কেন খবর দিল?
অরূপ।
কে?
নাম গাছ নাম।
না, নামুম না, তুমি আমারে মারবা।
নাম।
না, আমি নামুম না।
গান কোন যাস? নাম, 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 নাম।
না, আমি নামুম না। ওই আমার মা, তুই মারবি রে।
আবার, আবার। নাম, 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 নাম।
আমার বাবা তুই রে।
নাম।
ওই বাবা মারবি।
মারলাম কিন্তু, মারলাম কিন্তু। মারলাম কিন্তু।
আমার নাম ধরছি বাবা, বাবা নাম ধরছি আমি।
নাম। নাম। নাম, নাম।
মারিস না কই, আমি বইটা কামা।
নাম, নাম। ওরা যাস নাই কেন?
আমি গেতাছি, গেতাছি।
ওরা যাস নাই কেন? ওরা যাস নাই কেন? ওরা যাস নাই কেন?
আমি গেতাছি।
যা, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি বল, চ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি বল।
তুমিও পড়ো না, মাও পড়ে না, স্কুলে যায় না, খালি আমারই পড়াও।
আমাকে কি পড়ার বয়স এখন? তোর পড়ার বয়স এখন। তুই পড়ার চ তাড়াতাড়ি।
যাবো না আমি, আমার মাস্টারে মারবো।
চ, তুই তাড়াতাড়ি পড়ার চ।
যাবো না আমি।
তাড়াতাড়ি পড়ার চ।
বাড়ির থেকে পড়া মুখস্থ করে এসছো?
হ্যাঁ।
হ্যাঁ। তোমাদের যা যা পড়তে দিয়েছিলাম সব মুখস্থ?
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
মুখস্থ, মুখস্থ।
তোমার মুখস্থ?
হ্যাঁ।
তোমারও?
হ্যাঁ।
সব পারবে?
সব পারবো।
না পারলে পিটাবো।
হ্যাঁ।
হ্যাঁ, স্যার।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তুমি বই খুলো। খুলেছো?
হ্যাঁ।
বই খুলছো, বই খুলছো? পড়া মুখস্থ তো?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, তুমি বই খোলো। তুমি বলো তো, রাবণকে কে মেরেছিল?
স্যার, আমি তো মারিনি।
তুমি মারোনি?
না স্যার, আমি মারিনি।
তাই না?
স্যার, আমি মারিনি।
হ্যাঁ, আমি কি কইছি যে রাবণকে তুমি মারছো?
স্যার, আমি মারিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি মারোনি। রাবণকে কে মেরেছে তুমি বলো তো?
আমি মারিনি স্যার।
তুমিও মারোনি?
না, আমি মারিনি স্যার, আমি মারিনি।
ঠিক আছে, তুমিও মারোনি, তাই তো?
আমি মারিনি স্যার, সত্যি।
ঠিক আছে।
আমি মারিনি স্যার, ওই যে ও মারছে, ও।
তুই মেরেছিস রাবণকে?
না স্যার, আমি কালকে বাড়ি ছিলাম না।
কে মারছে?
ওই যে ও মেরেছে, আমার দাদা দেখেছে।
তুই মারছিস?
না, না, না স্যার, নেতাজি মেরেছে, নেতাজি রাবণকে। স্যার, রাবণকে নেতা মেরেছে, নেতাজি মেরেছে। আমি কালকে দেখলাম, ঘোড়া নিয়ে যাচ্ছিল, দেখি ঘোড়া লাথি মারলো, নিজে রাবণ মরে গেল।
অমনি করে মরে গেল?
হ্যাঁ।
হ্যাঁ, মরে গেল, বাদ দে। অঙ্ক। ঠিক আছে?
হ্যাঁ।
বলো তো, 2 আর 3-এ কত হয় যোগ করলে?
16।
2 আর 3-এ যোগ করলে 16 হয়। 16। আয় কাছে, আয় কাছে। পুরস্কার নিয়ে যা।
না, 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 স্যার, না, না।
আয়, আয়, পুরস্কার নিয়ে যা।
যা, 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 যা,
পুরস্কার নিয়ে যা।
যাও, যাও, যাও।
2 আর 16।
যা, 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 যা। যা।
হ্যাঁ? 16, 16। 2 আর 3-এ যোগ করলে 4 হয়, 4 হয়, ঠিক আছে? 4 হয়। তুই ক, তুই ক, 4 আর 1-এ যোগ করলে কত হয়?
12।
12 হয়, 12 হয়।
স্যার না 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 স্যার,
কত হয়? পারবি না?
17।
17। হ্যাঁ 17 হয়।
না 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 স্যার, না
4 1 যোগ করলে, 4 আর 1 যোগ করলে 3 3, 4 1 যোগ করলে 3 9 হয়, 9 হয়, 9 হয়, 9 হয়, 9 হয়, 9 হয়।
3 হয়, 3 3 3 3।
কি পড়াশোনা করছিস কালকে তুই বাড়িতে? হ্যাঁ
স্যার কালকে পড়েছিলাম, মুখস্থ হয়নি।
মুখস্থ হয় নাই?
না।
কালকে তুই গাইবি না। তুই তুই ক, 7-এর থেকে 4 বাদ দিলে কত থাকে? এই কথা ক।
স্যার 11।
11। এই যে স্টুডেন্ট, ওর কাছ থেকে কালকার থেকে টিউশনি নিবি, আমার কাছ থেকে নিবি না। আমার কাছ থেকে নিলে জীবনও পাস করে পারবি না, ঠিক আছে? মাথায় দেখো।
হ্যাঁ স্যার।
তোমাদের আজকে অঙ্ক বাদ, জীবন বিজ্ঞান বইটা বের করো দেখি। বই বের করো, তাড়াতাড়ি বের করো।
তাড়াতাড়ি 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 বই না ভাই, বই না ভাই, বই বই
ওরে বাবা রে, এটা কেরা? ওই আনন্দ তুই?
আনন্দ হয়েছে।
হ্যাঁ মাস্টার মশাই,
হ্যাঁ তুই এতদিন করেছিলি,
আনন্দ তুই
আমি হলো ঘুরবার গেছিলাম।
স্যার ভালো, স্যার ভালো করে পারবে।
তোর মনে নাই? আপনার ছেলে পড়াশোনায় খুব ভালো, 3 আর 2 যোগ করলে কথাই কইতে পারে না। আপনারা কি ওরে বাড়িতে ফ্যান খাওয়ান না হরলিক্স খাওয়ান?
কি কি
কি খাওয়ান?
তোরে এত কষ্ট করে পড়াশোনা করাই, তুই তোর মাথায় তোর এমনি করার নিগা।
সারাদিন বলে রাস্তাতে ঘুরে না, মাটিতে তো ঘুরেই না, খালি এই গাছে ও গাছে ওই গাছে ঘুরে বেড়ায়। ওই যে সেরাগুলো দেখতেছেন, এই যে কত সুন্দর সেরা, ও তো 4 আর 3 যোগ করলে কথায় তাই হয়ে পারে না। এই যে এই ছেলেটা 2 আর 1 যোগ করলে কয় 19। আমার স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, ঠিক আছে? আনন্দ বাবা, বইটা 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 বের করতো বাবা, বই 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 বের করো।
হ্যাঁ স্যার হ্যাঁ বের করছি স্যার।
আপনি দাদা
ওই আজকে কি পড়া দিছিল রে?
অঙ্ক বই বাই কর, অঙ্ক বই বাই কর, অঙ্ক বই বাই কর।
স্যার আমি তো অঙ্ক বই নিয়ে আই নাই গে,
7 দিন পরে পড়বার আয়, তা বই নিয়ে আয় না।
অঙ্ক বই নেস নাই?
নাই গে, নিয়ে নাই,
কোন নাই কে, কোন নাই কে?
আমার কাছে বই নাই গে। বই আমি একটু গল্প করবার নিয়েছিলাম পাখির নাগে,
তো বাগানে যা কি করস? অন্যকে ও মা গো,
আন্দোলনে কে নেতাজি
ওই তুই বই বাই কর।
আমার বই নিয়ে আই নাই।
হ্যাঁ, স্বামী বিবেকানন্দ,
ওই দেবু, আরে তোর বইটা দে তো একটু।
কি এনে পড়।
ইংলিশ।
কোনটা পড়া দিছিল রে?
এই যে এন থেকে এতখানি স্যার।
ও ঠিক আছে, হ্যাঁ কও।
আমি তোরে শোন, আমি তোরে কি কই, আমি তোরে বাংলায় কমু, তুই এগুলা ইংলিশে কবি, আর না পারলে দে পিটামু।
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ ঠিক আছে।
ক, দেবু কালকে কুলিয়াপাড়া গেছিল।
সুরেন্দ্রনাথ সেন,
হ্যাঁ সুমাই ছোয়া কি হ্যাঁ, কও।
কালকে দেবু নিয়ে গেছিল গরু মাঠে চড়াইতে।
আইসু সানডে সা খা।
বাবা, ইংলিশ গলা আটকে দিছে গো, ইংলিশ গলা আটকে দিছে। এটা ইংলিশ হইলো? হ্যাঁ?
তাহলে কি স্যার?
তোর কথা হইলো যে স্যার অজ্ঞান হয়ে গেল, দেখছস? ওই যে দেখ কিবা করতেছে। হ্যাঁ?
হ্যাঁ, কি হলো? ওই তোর কি হয়েছে? কি হয়েছে?
তুই
ও আমার স্যার, কি হইলে?
তোর ইংলিশ কই গেছে, ইংলিশ কর।
কও।
কালকে তোকে বাড়িতে গেছিলাম।
খানসি হাই মুসা।
না না, কালকে তোকে বাড়িতে গেছিলাম মানে তোর আমি কইতে পাই নাই কেন? কালকে তোকে বাড়ি গেছিলাম। তুই কই খাংছি? হ্যাঁ, কাসাই।
ও স্যার, আমার না স্যার।
আয় কাসাই। ওই তোর মারা বন্ধ কর।
হ্যাঁ স্যার বলেন।
ওইতে আমার মান সম্মান সবখানি ডুবাইছে।
হ্যাঁ।
কে কি করছস তুই স্যার ক?
আমি কি করছি?
ও কি করছে? ও সারা দিন গাছ হইতে পাখির নয় কথা কয়।
পাখির নয় কথা কয়?
হ্যাঁ।
পাগল মনে হয় ছেলেটা।
তোর কি হয়েছে পাখির নয় কথা কয়?
কি ও বাবার, আমি পাখির লগে কথা কই।
কিবা কইরে আমাকে একটু দেখা।
দেখবি আমার লগে যাও লাগবো।
যাবো, হ্যাঁ যাবো।
আমরা তখন পড়বার আইছি, আমরা জাম কিবা করে পর মাস্টার যা কয়।
বই বই তো আমি নেই নাই কে।
এনে দে পড় যা।
কোনটা পড়া আমি বুঝি না, আমার বুঝা দে।
এই দে, এই ঠিক এতখানি পড়া দিছে স্যার, পড়।
যে খায় ঘাস তার নাম হলো কি জানি।
পাগল হয়েছে এটা।
ওর কাণ্ড দেখলে আমার সবাই
তাল গাছে ভূত ধরে সুররে খায়।
ওর ছিল এই করে আলাইলো।
দেবরাজ খালি আকবার গেলে পাদ মেরেই থাকে যায়।
এটা কি বই লেখা আছে?
না স্যার, এই যে লেখা রয়েছে।
কোন মুরা?
এই যে।
হ্যাঁ হাসাই তো আবার দেবের দেবের কথা আবার বইয়ের মধ্যে উঠছে কিসের নিগে? এ কি বই ধরছস?
এই যে তো ই বই।
ওই বই তো উল্টা করে ধরছস, ভালো করে পড়।
ও স্যার, আমার ভুল হয়েছে।
স্যার একটা কথা কই।
ক।
তুমি পাঁচবার যে থাকা কেন?
হাসাই তো।
এটা মনে আনন্দ নেই কাম।
ওই গাছ গাছ গাছালি ঘুরে ও এবার পাত
আমি মারি নাই। আমি মারি নাই কে?
আল্লাহর।
সরাও এটা, সরাও।
খাই গাছ ও বাচ্চা
না হাসাই দে। এই আনন্দ,
হ্যাঁ স্যার কও।
তুই কি খাস?
কো আমি তো খালি দুধই খাই।
কার?
কে গলুর?
তুই বাড়িতে ফ্যান খাবি আজকের থেকে।
দুধ পইতে গেছে গা পেটে।
দুধ মুধ পয়সা গেছে গা, ওই না খায়।
আমি কি হলো, সবাই অমনি করে কে?
এমনি করবো কে? তুই কর, তুই ছুটি, তুই জাগা, তোর নাগাল স্টুডেন্ট পড়লে পরে আমার ওই ব্যাচের বদনাম হবো না, সুনাম হবো। তখন মধ্যে কেউ যাতো আনন্দর বাবার খোঁজ দে, আনন্দরে পড়ামু না আমি, পড়াইলে পরে আমার মান সম্মান বেশি হবো। যা যা যা, তুই যা, আনন্দ বাবা ডাইকে নিয়ে আয়।
ও আন্দর বাবা, আন্দর বাবা, ও ও আন্দর বাবা,
খামারা যা। থ্রি।
ও আন্দর বাবা, আন্দর বাবা, কি হয়েছে রে? তোমার পোলা মানে তোমারে ডাকেছে।
কি নিগা?
তোমার পোলা কি করছে? বিনাশ ঘটিয়া লাগছে, শোনো দেখবা না।
দেখি তো শালা কি করছে আজকে আবার।
থাকা যায় না তোমার পোলা।
আবার আজকে এমন মার দিমু।
শুনেন শুনেন শুনেন, আপনার ছেলে খুব ভালো, খুব পড়াশোনা করে।
হ্যাঁ,
4 আর 2 যদি কইছে কত হয়, ও কয় 22। 4 আর 2 কোনদিন 22 হয়? ও কয় 4 আর 2 22। তারপর তো পা দেন, এমন পা দিছে, আমার দেশের এক ছেলে অজ্ঞান হয়ে গেছিল গা।
হ্যাঁ।
পরে হাফ লিটার জল দিয়ে ওরা তারপর।